হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো নদীর পাঁচমিশালি মাছের সাথে আলু পটল দিয়ে একটি ভিন্ন রকম রেসিপি। খুবই সহজ এই রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন, ব্যাচেলার থেকে নতুন রাঁধুনি সবাই তো আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আমি এখানে রেসিপিটির জন্য নিয়েছি নদীর পাঁচমিশালি ছোট মাছ। এখানে আছে বিভিন্ন ধরনের মাছ। তো আমি আগেই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে নিয়ে নিচ্ছি ফ্রেশ কিছু পটল। তো পটলগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নিব। তো এইভাবে পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি বা কাঁচি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো আমি অফ ক্যামেরায় সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকেও এভাবে খোসা ছাড়িয়ে নিব। সব সময় মাছ মাংস খেতে ভালো না লাগলে এ ধরনের একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। তো আলুগুলোকেও আমি একইভাবে ছুলে নিয়েছি, আর আমি অফ ক্যামেরা এগুলোকে কেটে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। হলুদ দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। দিয়ে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন চুলার আঁচটা অন করে দিয়েছি। এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। সবগুলো মাছ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা আমাদের মাগুরার ঐতিহ্যবাহী একটি রান্না। এখন মাছগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে আসলে আমি মাছটা নামিয়ে নিব। পানিটা শুকিয়ে এসেছে, এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। প্রায় পাঁচ টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। তেলটা একটু গরম হলেই দিয়েছি। এখন এগুলোকে হালকা ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তো এগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। আর এখন ধুয়ে রাখা সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন পটল আর আলুটাকে আমি কিভাবে কেটে নিয়েছি। তো এভাবে কেটে নিতে পারেন। এখন আমি সব কিছুর সাথে সবজিটাকে মিশিয়ে নিচ্ছি।
সবজিটাকে তেলের সাথে একটু ভেজে নিব। তো হালকা ভেজে নিলে এর স্বাদটা একটু অন্যরকম আসবে। তো এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এই পানিতেই সবজিটা সিদ্ধ হয়ে আসবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটিকে ঢেকে রান্না করে নেব। তো এই যে পানিটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা আর রসুন বাটা। তো রসুনটা আমি থেতো করে নিয়েছি, একেবারে পেস্ট করিনি, একটু আস্ত আস্ত রেখেছি, এতে স্বাদটা একটু অন্যরকম আসে। তো আমি সব কিছুকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, আর এখন মাছটাকে আমি এর সাথে অ্যাড করে দিব। সামান্য পরিমাণে পানি থাকা অবস্থায় মাছটা অ্যাড করে দিতে হবে, যাতে লবণ আর হলুদের গন্ধটা মাছের গায়ে না থাকে। এখন আমি পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। খুবই সহজ এই রেসিপি, যে কেউ ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটি হলে এক প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। এই যে পানিটা শুকিয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে, আমার রান্নাটা শেষ। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, আর এখন আমি এটিকে পরিবেশন করে নেব। তো এই তো পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে পাঁচমিশালি মাছ আর আলু পটলের এই রেসিপি। খুবই সহজেই রেসিপি যে কেউ তৈরি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।